সম্পূর্ণ হাতের কাজ করা গুজরাটি সেলাইয়ের এই ডিজাইনটা যতগুলো কালারে দেখিয়েছি প্রত্যেকটাই কালার কম্বিনেশন যথেষ্ট পরিমাণ সুন্দর ছিল। আজকের কালারটা হলো ডার্ক মেরুন কালার, সাদা সুতা দিয়ে কাজ করেছি। প্রথমেই নেক এরিয়াটা দেখিয়ে দিলাম কতটা গর্জিয়াস, সেটা একটু খেয়াল করবেন। আর এখন দেখাবো ড্রেসের মানে কামিজের মিডল পার্টটা। মিডল পার্টও ছোট ছোট করে এভাবে কাজ করে দেওয়া থাকবে এবং নিচের দিকে এসে এভাবে বর্ডার লাইন করে ডিজাইন করে দেওয়া থাকবে। এই ড্রেসটা কিন্তু ব্যাক্সি বয়েল কাপড়ে, যার কারণে আপনাদের ইনার অ্যাড করতে হবে না। কেউ যদি চান ইনার অ্যাড করে সেলাই করতে করতে পারেন, এটা পার্সোনাল চয়েস। এটা হলো হাতার অংশটা। হাতার অংশে এই ডিজাইনটা পাবেন, নিজেদের ইচ্ছা মতো সেট করে নেবেন। এখন দেখাবো পিঠের অংশে সামান্য যে একটু কাজ আমরা দেই সবসময় সেটা, এটা পিঠের অংশে সম্পূর্ণ গুজরাটি ওয়ার্ক করা থাকবে। এছাড়া এই ড্রেস এবং ওড়নাতে কিন্তু আমরা ডলার ওয়ার্কও করে দিয়েছি। এখন ড্রেসটা ফুল লুকটা কিছুটাও যাতে অনুমান করতে পারেন কেমন হতে পারে সেটা দেখানোর চেষ্টা করছি। নেক এরিয়ার পরে মিডল পোর্শনের কাজটা তো খেয়াল করেছেনই, এটা হলো নিচের অংশটা। ড্রেসটা বানানোর পর কি পরিমাণ সুন্দর লাগবে ভাবতে পারছেন কি? আর এটা হলো সালোয়ারটা। এই ড্রেসটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন সাদা রঙের উপর একদম মেরুন কালার সুতা দিয়ে কাজ করা থাকবে। তো আগের ড্রেসগুলোতে সালোয়ার ছিল না, অনেকেই কমপ্লেন দিচ্ছিলেন, এবার কিন্তু সালোয়ার দিয়ে দিলাম। এটা থ্রি পিস পেয়ে যাবেন। এরপর দেখাবো ওড়নাটা। ওড়নাটা কিন্তু 5 হাত লম্বা, একদমই নামাজি ওড়না। যারা বড় ওড়না পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট হবে। এই ওড়নার চারপাশে এভাবে বর্ডার লাইন করে ডিজাইন করে দেওয়া আছে। এছাড়া ওড়নার বডিতে কিন্তু কাজ করে দেওয়া আছে ছোট ছোট গুজরাটি মোটিফ এবং ফ্লাওয়ার দিয়ে। আমাদের পেজে অর্ডার করার সিস্টেম হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি হবে। যেহেতু খুব কম পরিমাণে অ্যাভেলেবেল আছে, দ্রুত অর্ডার করে নেবেন। ধন্যবাদ।